আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে যে ড্রেসটা নিয়ে চলে আসছি সেটা হচ্ছে সম্পূর্ণ চিনানের উপর খুবই সুন্দর একটা ড্রেস। দেখতেই পাচ্ছেন ড্রেসের গলাটা খুবই সুন্দর, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, মাল্টি কালার সুতো দিয়ে বিস্কিট কালার সুতোর উপরে খুবই সুন্দর করে সাজানো হয়েছে ডিজাইনটা। এটা হচ্ছে গলাটা, সম্পূর্ণ গলার কাজটা এবং পুরো বডিতে এরকম ছিটা ছিটা কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো খুবই সুন্দর এবং সূক্ষ্ম কাজ করা। এটা হচ্ছে পুরো গলার কাজটা। ফেব্রিক্সটা পেয়ে যাবেন চিননের উপরে, ভিতরে আপনার ইনার দেওয়া আছে, ইনারটা হচ্ছে শ্যাটন কটনের উপরে, ইনার এবং সালোয়ারটা হচ্ছে শার্টন কটনের উপরে। এটা হচ্ছে সম্পূর্ণ গলার ডিজাইনটা। দেখেন গলার ডিজাইনটা খুবই সুন্দর এবং কাজের কোয়ালিটিগুলো দেখেন, যদি কাছ থেকে দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর কাজ করা, পুরো গলার কাজটা খুবই সুন্দর করে করা। কোনো কমপ্লেন পাবেন না আল্লাহর রহমতে কাস্টমারের কাছ থেকে। আপনারা এক দেখাতে কাস্টমার পছন্দ করে ফেলবে ইনশাল্লাহ। নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বডির অংশটা, এই যে হচ্ছে নিচের পোর্শনটা। নিচের পোর্শনটা খুবই সুন্দর কাজ করা, দেখেন একদম সম্পূর্ণ এটা প্যানেল করা এবং এটা বডিতে ফিক্সড করা আছে। কাজগুলো খুবই সুন্দর এবং নিখুঁতভাবে কাজগুলো করা। দেখেন কতটা সুন্দর কাজের কোয়ালিটি, আপনার জাস্ট ড্রেসটা দেখলে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর কাজ করা। এবং হাতাটা পুরো হাতাটাতে কাজ করা পেয়ে যাবেন, ছিটা ছিটা কাজ আছে এবং সাইডে এরকম প্যানেল করা হবে, পুরো সাইডটাতে এরকম প্যানেল করা এবং পুরো হাতাটাতে এরকম ছিটা কাজ আছে। বডিতে যেরকম ছিটা কাজ, পুরো হাতাটাতেও এরকম ছিটা কাজ পেয়ে যাবে। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটার সাইডে এরকম প্যানেল পেয়ে যাবেন, দুই সাইডেই এরকম সুন্দর প্যানেল হবে ওড়নাটার। আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে ওড়নাটার দুই সাইডেই এরকম গর্জিয়াস প্যানেল পেয়ে যাবেন এবং সাইডে কাটওয়ার্ক করা আছে। আর বডির জমিনে, ওড়নাটার জমিনে সরি, এরকম সুন্দর সুন্দর কাজ করা হবে, একদম পুরো ফ্লাওয়ারের কাজ করা একটু পরপর এবং খুবই ঘন ঘন কাজগুলো, খুব গ্যাপ নেই কাজের মধ্যে। এবং আর আঁচল পেয়ে যাবেন, দুই সাইডে এরকম আঁচল করা আছে। এটা বক্স ওড়না, পুরো ওড়নাটা বক্স ওড়না হবে। এটা পুরো ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন পুরো ওড়নাটা পুরো পাঁচ হাত পেয়ে যাবেন, খুবই সুন্দর কাজ করা। এটা চারটা কালার ভেরিয়েন্ট আছে, আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা চারটা কালার ভেরিয়েন্ট, একটা কফি কালার, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, পিঙ্ক কালার না সরি এটা বেগুনি কালার, এটা লাইট বেগুনি কালার, এটা পেয়ে যাবেন মাস্টার্ড কালার এবং এটা পেয়ে যাবেন সুপার মিষ্টি কালার। কালারগুলো অনেক সুন্দর, অনেক সুইট সুইট কালার, চারটা কালার কম্বিনেশনের ড্রেস খুবই সুন্দর। যারা নিতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।